আজকে খুবই একটা ইউনিক রেসিপি শেয়ার করব, যেটা খুবই অল্প খরচে এরকম তুলতুলে একটা মালাই পুডিং বানিয়ে নিতে পারবেন। সালাম আলাইকুম, ব্যাক টু my channel. এই তো আমি প্রথমে প্যানে তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এটা হিটে থাক, এদিকে আমি আগার আগার পাউডারটা মিক্স করে নিচ্ছি। দুই চামচ আগার আগার পাউডার দিয়ে হাফ কাপ দুধের মধ্যে দিয়ে একদম গুলিয়ে নিব। এটা কিন্তু ঠান্ডা দুধ ছিল, এটা গরমের সাথে মিক্স করলে কিন্তু দলা পেকে যাবে, এর জন্য ঠান্ডা দুধের সাথে মিক্স করে নিয়েছি। এদিকে আমার চিনিটা প্রায় গলে গেছে, দেখে বুঝতেছেন একটা গোল্ডেন একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি একটু ভালো করে নেড়েচেড়ে দিয়ে আর একটু ডিপ কালার হওয়া অবধি অপেক্ষা করব। এটা অনবরত নাড়তেই থাকতে হবে, আবার বেশি ডিপ কালার করা যাবে না, কিন্তু খেতে কিন্তু মালাইটা তখন একটু তেতো লাগবে, স্মেলটা ভালো আসবে না। এই পর্যায়ে দারুণ একটা যখন কালার চলে এসেছে তখন আমি আগে থেকে সিদ্ধ করা ঠান্ডা এক কেজির মতো দুধ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার ক্যারামেলটা একটু দলা পেকে গেছে, এতে ভয় পাওয়ার কিছু না, এতে কোনো প্রবলেম হবে না। এটা নাড়তে নাড়তে এক পর্যায়ে সেটা দুধের সাথে মিশে যাবে। এই তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, অনবরত এটা নাড়তে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন এটা মিক্স হয়ে গেছে, একদম কিছু নেই। এই তো দেখেন এটা প্রায় মিক্স হয়ে দুধের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, একেবারে মালাইয়ের মতো কালারটা চলে এসেছে। এই পর্যায়ে আমি আমার যে আগার আগার পাউডারটা হাফ কাপ দুধের সাথে মিক্স করা ছিল ওটা ঢেলে দিচ্ছি। ওটা ঢেলে দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিব, এটা বলক ওটা অবধি আমি নেড়ে চেড়ে দিব। এই চিনি, আগার আগার পাউডার, দুধ, এই তিনটি উপকরণের সমন্বয়ে আপনারা এই মালাই পুডিংটা তৈরি করে নিতে পারেন খুবই অল্প সময়ে, একদম সহজ। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু রান্না করতে পারবেন এটা। এই তো একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আমি আগে কখনো ইউজ করিনি, একটু দিয়ে ট্রাই করে দেখলাম কেমনটা হয়। এই তো বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার বলক চলে এসেছে, আর একটু ঘন হওয়ার জন্য সিদ্ধ করে নিব। একটু নেড়ে চেড়ে অনবরত নাড়তে থাকবো, বেশিক্ষণ আবার সিদ্ধ করব না। এই তো পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। এটা কিন্তু আগার আগার দেওয়ায় এমনিতে জমে যাবে। এই তো যখন প্রায় একটু ঘন হয়ে এসেছে এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। এই তো এখন একটি কেকের মোল্ডে আমি সেট করে নিব। একটা কেকের মোল্ডে আমি ঢেলে নিলাম মালাইটা। এই তো একটু ঢেলে নিয়ে এটা এখন ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে এক ঘন্টার মতো আমি জমিয়ে নেব। এই তো এক ঘন্টা পরে আমি বের করে নিলাম ফ্রিজ থেকে। এই তো একেবারে জমে ক্ষীর হয়ে গেছে। তো আপনারা দেখতেছেন কতটা লোভনীয় লাগতেছে, একদম একেবারে শক্ত হয়ে গেছে। এই তো আমি মোল্ড আউট করে নিচ্ছিলাম। এই তো মোল্ড আউট করার পরে কালারটা দেখার জন্য ওয়েট করতেছি। ওয়াও, দারুণ একটা কালার চলে এসেছে, একেবারে অনেক স্বাদ, দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। এত অল্প সময়ে এত কম খরচে এত ইউনিক একটা রেসিপি হলে আর কি লাগে, মেহমান আসলে তো আর কোনো কষ্টই নেই। এই তো আমি কেটে এক পিস প্লেটে নিয়ে নিলাম। নেওয়ার পরে একটু আমি টেস্ট করে দেখতেছি, তর সইতে পারতেছি না, এর জন্য ওয়াও, একদম দইয়ের মতো একটা ফ্লেভার চলে আসছে, খুবই মজা হয়েছে, একদম বলার মতো না। আপনারা যতক্ষণ খাবেন না এতক্ষণ বিশ্বাস করবেন না। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।